সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গাড়িটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আহ মোটামুটি আমাদের কারখানায় যে গাড়িগুলি তৈরি হয় তার মধ্যে সবচাইতে ছোট বলবো না, এর চাইতে ছোট গাড়িও আমরা তৈরি অলরেডি করতেছি। তবে এটা হচ্ছে মোটামুটি একটা ছোট গাড়ি। এটা বডিটা হচ্ছে সাত সাড়ে সাত ফিট বাই সাড়ে তিন ফিট। এটা কিন্তু আমার আমার একটা পছন্দের একটা গাড়ি, কারণ এই কোয়ালিটির গাড়িগুলি সার্ভিস অত্যন্ত ভালো হয়। আর এখন বলতে পারেন যে আমরা এই সাত ফিট বাই সাড়ে তিন ফিট একটা গাড়ি, তাহলে এটাতে আমরা বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন কেন লাগাইছি এটা পরে বলবো। তবে কি কি থাকছে আজকে এই গাড়িটাতে, আমরা কি কি মাল এই গাড়িটাতে ব্যবহার করছি এই বিষয়ে আগে আলোচনা করি। পরবর্তীতে ইঞ্জিনটা কেন আমরা বত্রিশ হর্স পাওয়ার লাগাইলাম আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। এখন মূলত এই গাড়িটাতে আমরা চাংসাই কোম্পানির একটা ইঞ্জিন আমরা ব্যবহার করছি। আমরা মোটামুটি আমরা যতগুলি গাড়ি বানাই সবগুলি গাড়িতে চাংসাই কোম্পানির ইঞ্জিনই বেশিরভাগ ব্যবহার করি। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু অন্য অন্য কিছু পার্টি আছে তাদের রুচি অনুযায়ী কিন্তু ইঞ্জিনগুলি কোনো এক সময় হয়তো দেখা যায় যে অন্য কোম্পানির ইঞ্জিন ব্যবহার করি, সেটাও মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের, সেটা হচ্ছে চাংফা কোম্পানির ইঞ্জিনও ব্যবহার করি। তবে সবচাইতে বেশি ব্যবহার করি চাংসাই কোম্পানির ইঞ্জিন। এখন এই গাড়িটাতে আমরা বত্রিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন ব্যবহার করছি, এটা চাংসাই কোম্পানির। আর এই গাড়িটাতে আমরা আদার্স যে জিনিসগুলি ব্যবহার করছি, গিয়ার বক্সের সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে এই গাড়িটাতেও আমরা সেকেন্ড হ্যান্ড একটা গিয়ার বক্স ব্যবহার করছি। এখানে হাফ চার এক্সেল গুলি এই গাড়িটাতে বানাই দেওয়া হয়েছে। আর এদিকে যদি আমরা দেখাই, সামনে সুন্দর একটা বাম্পার, কিন্তু আমরা সব গাড়িতে মোটামুটি ভালো কোয়ালিটির একটা বাম্পার বানাই দিই গাড়িটা সামনে অন্তত সেলফটা সেফটি দেওয়া সেফটি দেওয়ার জন্য। আর একটা বিষয় হলো, এইদিকে যদি দেখাই, এই গাড়িটাতেও আমরা চেইন কাভারের জায়গায় এখন মোটামুটি যতগুলি গাড়ি আমরা তৈরি করতেছি সবগুলি গাড়ি চেইন কাভারের জায়গায় প্রিমিয়াম সিস্টেম করে দেওয়া হইতেছে। তার মানে যে কোনো পার্টি আসার পরেই বলে আমাকে চেনের জায়গায় প্রিমিয়াম সিস্টেম করে দিতে হবে। তার মানে হচ্ছে এটা এই ফর্মুলাটা বের করে আমরা আরেক বিপদে আছি, কারণ এটা তো একটা বেশি কাজ, মানে আমাদের গাড়ির কাজের যে কোয়ালিটি তার মধ্যে এটা আরেকটা কাজ যুক্ত হয়েছে, এই কাজটা আমাদের বেশি করতে হয়। আর এটা যদি দেখাই, আমরা সামনে পাওয়ার টিলারের এই চাকাগুলি ব্যবহার করছি, এটা হলো এস এস কোম্পানির চাকা। এই চাকাগুলি অত্যন্ত শক্তিশালী চাকা, মোটামুটি বিটগুলি কিন্তু অনেকটা অন্যান্য চাকার সাথে বিটগুলি একটু মোটা সাইজ দেখা যায়। আর এদিকে যদি দেখাই, আমরা সবসময় হেডলাইটগুলি ব্যবহার করি এই গাড়িটাতে। ওয়ারিংটা কিন্তু আমরা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করছি। এখানে হেডলাইটগুলি ব্যবহার করা হয়েছে, আগে যে গাড়িতে হেডলাইটগুলি ব্যবহার করতাম এখন সেম হেডলাইটই ব্যবহার করা হয়েছে। তবে হরেনগুলি একটু উন্নত কোয়ালিটির হরেন আমরা ব্যবহার করার চেষ্টা করছি। আগের হরেনের তুলনায় এই হরেনগুলির আরো এক জোড়া হরেনের দাম তিনশো টাকা দাম বেশি, তবে দাম বেশি হলেও হরেনগুলি লাস্টিং ক্ষমতাও অনেকটা বেশি। এখন এইদিকে যদি দেখাই, এই গাড়িটাতেও কিন্তু আমরা আট পঁচিশ ষোলো সাইজ টায়ারগুলি ব্যবহার করছি। আমাদের গাড়ির বডি ছোট, সাড়ে সাত ফিট হোক, সাত ফিট হোক অথবা নয় ফিট হোক, বডি যতটুকু বড় হোক সমস্যা নাই, কিন্তু চাকাগুলি কিন্তু আমরা একই সাইজের ব্যবহার করি, সেটা হচ্ছে আট পঁচিশ ষোলো সাইজ এমআরএফ কোম্পানির টায়ার। আর এই গাড়িটাতে আমরা ইসুজু কোম্পানির একটা ডিফেন্সেল ব্যবহার করছি, ডিফেন্সেলটা কিন্তু অত্যন্ত হেভি। আর এখানে যদি পিছন সাইডে যদি আমি আপনাদেরকে ডিফেন্সেলটা দেখাই, এখানে দেখেন এই গাড়ি যে ডিফেন্সেলটা ব্যবহার করছি, এই ডিফেন্সেলটা কিন্তু অত্যন্ত হেভি এবং শক্তিশালী একটা ডিফেন্সেল আমরা ব্যবহার করি। আর আমাদের গাড়ির চেসিস আর বডির নিচের যে পার্টিশনগুলি, এগুলি অত্যন্ত হেভি থাকে। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বডিটা, এই গাড়ির বডিটা হচ্ছে সাড়ে সাত ফিট লম্বা, আর পাশে কিন্তু সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট পাশ। এখন বলতে পারেন যে এটা তো ছোট, গাড়ি অনুযায়ী বডিটা ছোট, তবে গাড়ি অনুযায়ী বডি ছোট হইলেও গাড়ির কিন্তু সার্ভিস অত্যন্ত ভালো হবে। কারণ আমরা নয় ফিট গাড়িতে গাড়িতে যে মালামালগুলি ব্যবহার করি, আবার সাত ফিট বলেন, সাড়ে সাত ফিট বলেন, আহ সাড়ে তিন ফিট পাশ যে গাড়িগুলি আছে সেম সেম মালামালগুলি কিন্তু ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে, আর এদিকে যদি দেখাই, আমরা আপনারা জানেন আমরা সবসময় টুল বক্সগুলি সুন্দরভাবে এই জায়গায় একটা টুল বক্স setting করে দিই। আর এখানে দেখবেন হামকো কোম্পানির একটা একশো এম্পিয়ার ব্যাটারি, এটা তো থাকবেই। আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটার ব্রেক সিস্টেমটাও কিন্তু আমরা সার্ভো সিস্টেম হাওয়ার ব্রেকগুলি setting করে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়ির স্টিয়ারিং হুইলটা একটু আপডেট, তার মানে হচ্ছে আমরা ভালো কোয়ালিটির বেশ কিছু স্টিয়ারিং হুইল আমরা কিনছি, তবে তার মধ্যে একটা হুইল এই গাড়িতে আমরা লাগাই দিছি। আর লুকিং গ্লাসগুলি এখানে দেওয়া হয়েছে। তবে মূলত বিষয় হলো বরাবর আমরা যে গাড়িগুলি তৈরি করি সবগুলি গাড়ি সেম ক্যাটাগরির হয়, তবে কিছু গাড়ি ছোট এবং বড় এইটুকুই ডিফারেন্স হয়। আর এটি এই গাড়িটাতে আপনার এখানে যে আমরা ওয়ারিং এর যে বিষয়টা আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা দেখবেন আমাদের গাড়ির প্রত্যেকটা ওয়ারিং কিন্তু এরকম ফ্লেক্সিবল পাইপের ভিতর দিয়া তারগুলি দেওয়ার পরে কিন্তু ওয়ারিং গুলি আমরা করে দিই। এরপরেও অনেক সময় যথেষ্ট পরিমাণ সেফটি যেন থাকে এর জন্য ওয়ারিং গুলি আমরা পাইপের ভিতরে তারগুলি ঢুকাই দিই, যেন কোনো প্রকার শর্ট না হয়। আর আরেকটা বিষয় হলো, এখানে মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী প্রত্যেকটা গাড়ি আমরা চেষ্টা করি সুন্দরভাবে তৈরি করার জন্য। আর এখানে আর এই এই সমস্ত যত গাড়ি আছে সবগুলি গাড়ি তো ফোর হুইল সিস্টেম, এটা আপনারা সবাই জানেন। এটা মোটামুটি যে এক ফিট কাদার ভিতর দিয়ে অনায়াসে গাড়িগুলি চালাইতে পারবেন। আর এই গাড়িটা তো আকার আয়ত অনেকটা ছোট, ছোট থাকার কারণে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে গাড়িটা কিন্তু চলতে সক্ষম। সম্মানিত দর্শক, আমরা কিন্তু আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের এই গাড়িটার কালার সম্বন্ধে যদি আমি আপনাদের সাথে আলোচনা করতে যাই, সেটা হচ্ছে আমাদের এই গাড়ির কালারটা কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় ভিন্ন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, দুইটা কালার কিন্তু আমাদের গাড়িতে থাকেই। সেটা হচ্ছে এই যে একটা কালার আছে, এটাকে আর্মি কালার বলা হয়, এই কালারটা আমাদের গাড়িতে থাকে, প্রত্যেকটা গাড়িতে এই কালারটা থাকে। আর হচ্ছে নেভি ব্লু কালারটা আমার পছন্দের একটা কালার, প্রিয় কালার, যার ফলে নেভি ব্লু কালারটা সব গাড়িতে আমরা ব্যবহার করি। কিন্তু এই গাড়িতে নেভি, যিনি আমাদের কাছ থেকে গাড়িটা কিনে নিছেন, ওনার এই নেভি ব্লু কালারটা ওনার পছন্দ না, যার ফলে কিন্তু এই গাড়িতে নেভি ব্লু কালারটা কোনো জায়গায় ব্যবহার করা হয় নাই। আমরা নেভি ব্লুর পরিবর্তে এখানে খয়েরি একটা কালার ব্যবহার করছি, জানি না কালারটা কেমন হয়েছে। আর দুঃখজনক বিষয় হলো এই গাড়ি কালারটা যখন আমরা ফুললি শেষ করছি, শেষ করার পরে এমন ভাবে বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টি কোনোভাবে আমরা ফিরাইতে পারি না, যার ফলে কালারটা একটু লাইটিং গ্লেজটা কমে গেছে এবং একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমাদের বড় কোনো কারখানা নাই বা গোডাউন নাই যে ওখানে আমরা গাড়িটা কালার করব। আর এখানে এই গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে, অনেকে আমার অনেকে কমেন্টও বলেন আমরা নাকি একই গাড়ির ভিডিও বারবার দিই। এই গাড়ির একই গাড়ির ভিডিও আমরা কোনো সময় বারবার দিই না, একটা গাড়ির একবারই ভিডিও করি। আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা গাড়ির নাম কিন্তু আলাদা আলাদা হয়। এই গাড়িটা কিন্তু ইয়াকুব পরিবহন, এই এই গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে ইয়াকুব পরিবহন। আর এখানে দেখতে পাবেন আমাদের দুরন্ত ইঞ্জিনিয়ারিং এর যে লোগোটা, এটা তো এখানে আছেই, এটা থাকবে। আর সবচাইতে বড় বিষয় হলো এই গাড়িটা সার্ভিসটা আমি আশা করি সবচাইতে ভালো ভালো সবচাইতে ভালো হবে। তার কারণ হচ্ছে আমরা এর আগে যে কথাটা বলছিলাম যে নয় ফিট বডিতে যে মালামালগুলি ব্যবহার করি, সাত ফিট বা সাত ফিট বাই সাড়ে তিন ফিট গাড়িতে সেম মালামালগুলি ব্যবহার করি, যার ফলে কিন্তু এই গাড়িটাতে লোড ক্যাপাসিটিটা অন্যান্য গাড়ির তুলনায় জায়গা জায়গার প্লেসটাই তো নাই, লোডটা কিভাবে দিবে, তার মানে লোড লোড কম দিবে, যার ফলে গাড়ির সার্ভিসটা সব দিক দিয়েই ভালো হওয়ার সম্ভাবনা আছে এবং হবে ইনশাল্লাহ। আমিও অন্তর থেকে দোয়া করি গাড়ির সার্ভিসটা যেন ভালো হয়। আর আমরা চেষ্টা করি আমার সাধ্য আমাদের সাধ্য অনুযায়ী ফেভারিট মাল দিয়ে গাড়িগুলি তৈরি করে দেওয়ার জন্য। আর সবচেয়ে সবচাইতে বড় বিষয় হলো আমাদের নলেজে এই জিনিসটা থাকে যে আমাদের কাছ থেকে একটা গাড়ি কেউ ক্রয় করে নেওয়া যাওয়ার পরে গাড়িটা যেন সঠিকভাবে ভালোভাবে পরিচালনা করতে পারে, যেন গাড়ি নেওয়ার পরে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই দিকটা আমরা বিবেচনা করে গাড়িগুলি তৈরি করি। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই ছোট একটা গাড়ি আমরা বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনটা কেন ব্যবহার করলাম? মূলত এই গাড়িটা যখন আমরা অর্ডার নেই, অর্ডার নেওয়ার সময় কিন্তু এই গাড়িটা যে বডি ফিটনেস আছে, ফিটনেস অনুযায়ী পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন দিয়া গাড়িটা খুব ভালো পারফরমেন্স করবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনটা ভালো চলবে এবং পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন দিয়েই কিন্তু আমরা গাড়িটা অর্ডার নিছিলাম। কিন্তু পরবর্তীতে গাড়িটা যখন আমরা ইঞ্জিন কিনি, ইঞ্জিন কেনার সময় যিনি আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করছেন ওনার বাড়ি হচ্ছে জামালপুর জেলা ইসলামপুর থানা, ইসলামপুরে আমরা গাড়িটা ডেলিভারি দিব। তো ওনার নাম হচ্ছে ইয়াকুব আলী। তো উনি আমাদেরকে ফোন দিয়ে বললো যে ভাই আমরা পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনটা নিব না, আমরা বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন নিব। এখন যিনি গাড়ি নিবেন, যার গাড়ি, উনি যদি বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন এখানে setting করে তাহলে এক্ষেত্রে আমাদের আসলে কিছু করার থাকে না। কিন্তু আমাদের সাজেশন ছিল যে গাড়িটাতে পঁচিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন দিলে গাড়িটার তেল খরচটা একটু কমে আসতো এবং কি সার্ভিসটা ভালো হইতো। ইঞ্জিন পঁচিশ হর্সের ইঞ্জিনের সাউন্ডটাও কিন্তু বত্রিশের তুলনায় অনেকটাই সুন্দর। তবে যাই হোক, ওনার পছন্দ হয়েছে বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন উনি নিবে, এক্ষেত্রে আমাদের কিছু করার নাই। তবে আমাদের সাধ্য অনুযায়ী আমরা সবাইকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তবে আজকের মতো এখানেই শেষ করছি, অনেক কথা বলে ফেললাম এই গাড়ি সম্বন্ধে। আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। সবশেষে বলবো, বাবা মার প্রতি হৃদয়বান হন, বাবা মাকে ভালোবাসুন, আগামীর দিন আপনার জন্য মঙ্গল বয়ে আনবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।